অন্যরকম আর কি ফ্রিজগুলো না?
জি, মিনি ফ্রিজ।
মিনি ফ্রিজ সবগুলোই তো অনেক ফ্রেশ না?
হ্যাঁ, একেবারে ফ্রেশ সবগুলো, একদম ক্যাপাসিটি। এটা এগুলো আমরা 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব। আর দুইটা কমার্শিয়াল গিজার আছে।
দামটা একটু বলে এই যে।
এটা হচ্ছে রেম ব্র্যান্ড, রেম আমেরিকান, 1 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের।
হুম হুম। আচ্ছা
কম প্রাইসে দিয়ে দিব আমরা।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে 10,000 টাকা। এটা হচ্ছে একটা তোশিবা ব্র্যান্ডের প্লাস্টিক বডি, পুরোটা ফুললি ফুল অটোমেটিক।
হুম হুম
তারপরে এখানে হায়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে 4 কেজি।
হুম।
এখানে জাপানি আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটাও ফুললি ফুল। একটু উপরে তুলতে হবে ক্যামেরাটা।
এসি নাকি?
এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব।
প্যানাসোনিক।
হুম
এগুলো যদি, এটা হচ্ছে সিগো ব্র্যান্ডের একটা আছে, এটা তো আমরা নন ইন।
হুম
এখানে মিশি মিশি একটা আছে আনকমন খুবই।
হুম হুম
এখানে ডিসপ্লে উঠবে। এগুলো হচ্ছে টাচ সিস্টেম, বাইরের লেখা বড়।
হুম হুম হুম।
এগুলো 4 টন, 4 টনই আছে। কেরিয়ার ব্র্যান্ড, এটা অটো ফুললি ফুল অটোমেটিক।
হ্যাঁ, ডিজাইন করা।
ডিজাইন করা খুবই একদম ফ্রেশ কন্ডিশন, ইনটেক ব্র্যান্ড। এই পাশে নর্মাল, এটা হচ্ছে ডিপ। ওই সালাড টালা তো এটা কাটতে পারবে অ্যাসিস্ট সিস্টেম উপরে।
স্টিল, উপরে স্টিল।
এটা ছোটখাটোর মধ্যে খুবই স্মার্ট, সাথে কনভার্টার ফ্রি দিয়ে দিব।
হুম হুম হুম।
করবে তাহলে আমরা এটা ডিপ করে দিব।
ও আচ্ছা, তাই?
জি, এটা পড়বে 6,000 টাকা।
এটা।
জি,
হুম
এটা পড়বে যে 8,500 টাকা।
হুম হুম হুম
এগুলো পারফেক্ট, যেখানে সেখানে মুভ করতে পারবে। এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের, এটা পড়বে অরিজিনাল জাপানি।
হুম হুম। আচ্ছা,
এটা সানিও ব্র্যান্ডের জাপানি। এখানে একটা এগুলো কম্প্রেসর গুলো।
ফ্রিজের একদম ফ্রেশ ফ্রেশ, শার্পের।
জি, 15,000 টাকা।
হুম।
মোটা, এটা ফার্মেসির জন্য আর কি, অনেকে গ্লাস খুঁজে।
আচ্ছা, পার্পেল কালার।
এটা ডিপটা হচ্ছে ছোট, এই ছোট এটা হচ্ছে ডিপ। এখানে বড় চাইলে এটা পড়বে 15,000 টাকা।
হুম।
কারো প্রয়োজন হয়
চারটা ড্রয়ার নিচে।
4টা ডয়ার, এক 4 দরজা, এখানে দেখা দিতে হবে।
এই যে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শাহ আমানত এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে, ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। আপনারা যারা ভালো কোয়ালিটির ইলেকট্রনিক সামগ্রী নিতে চান তারা এই দোকানে আসতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মোবারকের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কি ধরনের ইলেকট্রনিক সামগ্রী এখানে বিক্রি করা হয়ে থাকে।
আসসালামু আলাইকুম।
বারান্দা।
আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো একটা ড্রাই মেশিন।
হুম।
এটা হচ্ছে ইলেকট্রোলাক্স ব্র্যান্ডের।
আচ্ছা।
জি, এটা হচ্ছে 7 KG capacity, touch system, digital display.
হুম।
ক্যাপাসিটি হচ্ছে 7 কেজি, আর এটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা।
20 পড়বে না?
জি,
হুম।
আপনার আমাদের এটা ডিশ ওয়াশার।
এটা কি? এটা এটা কি আমারটা নাকি?
জি
আচ্ছা, তাহলে দেখানোর দরকার নাই। এই যে আমি নিচ্ছি মোবারকের কাছ থেকে ডিশ ওয়াশার।
না, ওই জন্য এটা হচ্ছে আপনার সিঙ্গারের,
হুম।
এটা অকশনের মাল, এটা কম প্রাইসে দিয়ে দিব আমরা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000।
জি, ক্যাপাসিটি হচ্ছে আপনার 6 কেজি।
6 কেজি।
এগুলো তো 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে, এটা ওয়ালটনের, এটা দেখাই দিই, এটা পড়বে 9,000 টাকা।
হুম হুম হুম।
এটাও সেম 7 কেজি ক্যাপাসিটি।
এটাও 7 কেজি।
জি,
ঠিক আছে।
তারপর আরেকটা আছে, এখানে একটা ড্রায়ার আছে।
এটা ড্রায়ার?
জি, ড্রায়ার হচ্ছে এটা তোশিবা ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা পড়বে আপনার 12,000 টাকা, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম।
তারপর এখানে একটা আছে তোশিবা ব্র্যান্ডের, হিটাচি ব্র্যান্ডের, এটা পড়বে আপনার 9,000 টাকা।
ড্রায়ার না?
জি, ড্রায়ার
এগুলো তো বৃষ্টির দিনে বা শীতকালে অনেক ভালো কাজে লাগে।
এমনি সবাই ইউজ করে, গরমে ইউজ করে।
হ্যাঁ,
তারপর এখানে আরেকটা ড্রায়ার আছে, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের,
যাদের বাসায় ওই যে ছাদে বারান্দায় কাপড় নাড়ার ব্যবস্থা নাই তারা এটা নিতে পারে।
এগুলো হচ্ছে 12,000 টাকা। এটা হচ্ছে 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
এটা তো 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে কিন্তু।
তারপর এখানে একটা 7.5 কেজি মেশিন আছে, এটা আমাদের ওই অ্যাসিড রিমোটগুলো রাখছে আর কি এখানে।
হুম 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 হুম
এটা প্লাস্টিক বডি, পুরোটা ফুললি ফুল অটোমেটিক।
হুম
তারপরে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এটা পড়বে আপনার 14,000 টাকা, 7 কেজি।
হুম। আচ্ছা।
তারপর এখানে একটা ওয়াশিং মেশিন আছে হায়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে 4 কেজি ক্যাপাসিটি, এক পাশে ওয়াশ আর এক পাশে হচ্ছে ড্রাই,
হুম হুম।
দেখাই দিই, পাশে হচ্ছে ড্রাই। এটা পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা।
এখানে জাপানি আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটাও fully full auto,
হুম
fresh condition একেবারে।
হুম
এটা ক্যাপাসিটি হচ্ছে 4.5 কেজি, এটা তো আমরা 2 বছর ওয়ারেন্টি দিব।
হুম।
এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
আচ্ছা।
এখানে আরেকটা মেশিন আছে টেকো ব্র্যান্ডের,
হুম
এটা হচ্ছে আপনার 8 কেজি ক্যাপাসিটি, এখানে লেখা আছে।
হুম হুম।
এটা প্রাইস পড়বে 16,000 টাকা।
আচ্ছা।
আমাদের কাছে এখানে আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ইমারফ্লেক্স ব্র্যান্ডের, 6 কেজি ক্যাপাসিটি, এটাও ফুল প্লাস্টিক বডি, এটা 12,000 টাকা পড়বে।
হুম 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 হুম। আচ্ছা।
এখানে একটা সেমি অটো ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 6.5 কেজি।
হুম।
এই যে এপাশে হচ্ছে ড্রাই,
হুম, হুম, হুম।
এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের।
হুম।
এটা পড়বে আপনার 8,000 টাকা।
হুম।
তারপর আমাদের হিতাচি ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন আছে,
হিটাচি।
হিতাচি 5.5 কেজি।
হুম, হুম, হুম।
এটা ডাকনাটা পাইনি আমরা, এটা এভাবেই নিতে হবে যদি কেউ নিতে চায়।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর সাধারণত এটা ডাকনাটা লাগেও না অ্যাকচুয়ালি,
ঢাকনা খোলাই থাকে।
ডাকনা খোলাই থাকে। এটা পড়বে যে আপনার 7,000 টাকা।
আচ্ছা।
আমাদের কাছে কতগুলো গিজার আছে, কমার্শিয়াল গিজার 300 লিটার।
হুম, হুম, হুম।
এগুলো তো আমরা 2 বছরের ওয়ারেন্টি দিব। এগুলো যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা। এটা কি কিচেন হুড নাকি?
এটা কিচেন হুড না, এটা হচ্ছে আপনি একটু উপরে তুলতে হবে, একটু উপরে তুলতে হবে ক্যামেরাটা।
এসি নাকি?
এটা হচ্ছে এসি প্যানাসোনিক ইনভার্টার, 4 টনের, 4 টনের ক্যাসেট টাইপ এসি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা। হুম, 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 হুম।
এটা আউটডোরটা আপনাকে দেখাই দিই, আউটডোরটা একেবারে ফ্রেশ কন্ডিশন। ম্যাডাম এখানে আসেন, এখানে লেখা আছে প্যানাসোনিক ইনভার্টার।
ও এটা।
এগুলো তো আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব।
হুম।
এগুলো যদি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার বললে আমরা প্রাইসটা বলে দিব। এগুলো আমাদের কাছে 8টা আছে, যদি প্রয়োজন হয় কারো 8টা নিতে পারবে, আর কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় একটাও নিতে পারবে।
আচ্ছা। মানে সিঙ্গেল শুধু একটা মানে কি?
মানে যদি কেউ এক সেটও নিতে পারবে, এখানে 8 সেট আছে আমাদের থেকে,
এইগুলো ৮ টা আছে? ও আচ্ছা, মানে প্যানাসোনিকেরই ৮ টা সেট আছে।
প্যানাসোনিকের 8টা সেট আছে। যদি কেউ নিতে চায় 8টা পর্যন্ত দেওয়া যাবে, আর যদি কেউ সিঙ্গেল নিতে পারে তাও নিতে পারবে, 4 টন 3 টন করে।
হুম। আচ্ছা। ঠিক আছে।
এগুলো হচ্ছে ক্যাসেট টাইপ এসি।
হুম, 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 হুম।
আমাদের কাছে ইলেকট্রোলাক্স আরেকটা এসি আছে, এটা হচ্ছে সুইডেনের,
হুম।
এটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি,
হুম।
1 টন ক্যাপাসিটি। এটা এগুলো আমরা 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব।
দামটা একটু বলে দাও।
এগুলোর দামটা ম্যাডাম স্ক্রিনে নাম্বার বলে দিব, এগুলো গোপনীয় রাখতে, কারণ এগুলো কাস্টমারের সুবিধার্থে।
একটা ধারণা দাও যে এত দামের মধ্যে নিতে পারবে। না হলে কি আন্দাজে তারা ইয়ে করবে।
এগুলো 18 থেকে 25 হাজার পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
তারপর এখানে একটা এলজি ডুয়াল ইনভার্টারের একটা এসি আছে, এলজি ডুয়াল ইনভার্টার, এটা একবার ফ্রেশ কন্ডিশন,
হুম, হুম, হুম। হুম। ফ্রেশ, অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
হুম।
এগুলো তো 1 বছর ওয়ারেন্টি থাকবে ইনভার্টারগুলোতে।
আচ্ছা। এসিগুলো ফ্রেশই আছে সবগুলো। ওই যে ওইটাও তো অনেক ফ্রেশ।
এগুলো ময়লা পড়ছে, আবার অনেকগুলো ময়লা পড়ছে এখানে।
হ্যাঁ।
এটা হচ্ছে সিগো ব্র্যান্ডের এক টন একটা আছে, এটা তো আমরা নন ইনভার্টার, এটা প্রতিটা নন ইনভার্টার আমাদের গ্যারান্টি থাকবে কম্প্রেসার 2 বছরের।
হুম। হুম। হুম, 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 হুম।
তারপরে এখানে সেম আরেকটা আছে, এটাও সিগো ব্র্যান্ডের নন ইনভার্টার, এটা তো সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা।
তারপর আমাদের কাছে TCL একটা আছে, এটা হচ্ছে 110 ভোল্টের, 110 ভোল্ট।
হুম হুম।
এগুলো যদি কেউ লাগে 110 ভোল্টের এসিটা TCL ব্র্যান্ডের, এটা নিতে পারবে। এটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি,
আচ্ছা আচ্ছা, এখানে ওদের এখানে অরিজিনাল এগুলো সবই জাহাজের এসি। যারা এসি খুঁজছেন নেওয়ার জন্য তারা এখান থেকে নিতে পারবেন কিন্তু। আর দামটা হলো আপনার একটু ফোনে যোগাযোগ করে নেবেন। আর ওদেরকে হ্যাঁ, আর ভিডিও কল করলে ওরা দেখাই দিবে আপনাকে, ঠিক আছে, যে কোনটা যে যেমন চান ওইভাবে নিতে পারবেন কম দামে।
রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এখানে আরেকটা আছে স্যামসাং এর, এটা অরিজিনাল কোরিয়ান, 1 টন ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তারপর এখানে একটা আছে 1 টনই, এটা হচ্ছে গ্রি, এটা অরিজিনাল বাইরের, এটা 1 টন ক্যাপাসিটি।
বেশিরভাগ এক টনই না? হ্যাঁ। হুম হুম
তারপরে এখানে নর্থ স্কাই স্কাই আর্ট একটা আছে, এটাও 1 টনই, ম্যাক্সিমাম মালই 1 টনই, ওইটা 1 টনই, গিরি এখানে এটাও 1 টন ক্যাপাসিটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আরেকটা আছে, ওইটাও 1 টন ক্যাপাসিটি।
ওটাও ১ টন, ১.৫ টন নাই?
হ্যাঁ 1.5 টন আছে, দেখাচ্ছি না। ইলেকট্রোলাক্স এখানে একটা আছে, এটা এগুলো নন ইনভার্টার, এগুলোতে প্রতিটা মালের 2 বছরে আমাদের গ্যারান্টি থাকবে কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে 1.5 টনই, হ্যাঁ এটা ওয়াইন।
এটা ১.৫ টন। হুম।
এগুলো যদি কারো লাগে এক পিসই আছে, অনেকগুলো ছিল সবগুলো সেলে গেছে, এক পিসই আছে, দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে একটা আছে গিরি ব্র্যান্ডের, এটা 1 টন ক্যাপাসিটি।
হুম হুম
এখানে মিশি মিশি একটা আছে আনকমন খুবই, এটা ইনভার্টার টেকনোলজি, এটা আবার 110 ভোল্টের।
হুম। আচ্ছা
বলে দেওয়া ভালো, এটা অরিজিনাল জাপানি যেগুলো, এগুলো 110 ভোল্টের থাকবে।
আচ্ছা
এটা ইনভার্টার টেকনোলজি, এটা 110 ভোল্টের, 1.5 টন ক্যাপাসিটি।
আচ্ছা। ট্রান্সফরমার দিবা নাকি সাথে?
ট্রান্সফরমার দিয়ে দিব।
আচ্ছা, সাথে দিয়ে দিবে।
এখানে TCL আরেকটা আছে, এটা 1 টন ইনভার্টার।
আর একটা ছোট আছে, এটা?
জি TCL এটা এখানে লেখা আছে TCL, এখানে ময়লার জন্য দেখা যাচ্ছে না, এগুলো অনেকগুলো ময়লা।
হুম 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 হুম। ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যার যেটা পছন্দ সে নিতে পারবে, অনেক কম দামেই নিতে পারবে।
তারপর আপনার এখানে একটা আছে গ্রি আছে, ম্যাডাম এটা দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ড আছে, অনেকে স্ট্যান্ড আছে পুজো তো, প্রতিটা এসিতে হট কোল দুইটাই থাকবে, নন ইনভার্টার ইনভার্টার দুটোতে হট কোল থাকবে।
কোনটা? এইটা। আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে 2 টন ক্যাপাসিটি একটা স্ট্যান্ড আছে, ফ্লোর স্ট্যান্ড,
হুম। দেখতে সুন্দর না এসিটা?
গ্রি ব্র্যান্ডের, এখানে লেখা আছে গ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা এগুলো হচ্ছে টাচ ডিসপ্লে, এখানে ডিসপ্লে উঠবে, এগুলো হচ্ছে টাচ সিস্টেম, বাইরের লেখা ল্যাঙ্গুয়েজগুলো বাইরের।
হুম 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 হুম। আচ্ছা,
তারপর এখানে আমাদের কতগুলো বড় আছে,
এই যে।
বড় এগুলো 4 টন, 4 টনই আছে, কেরিয়ার ব্র্যান্ডের 5 টনই আছে, 4 টন 5 টন যাদের যা লাগে নিতে পারবেন।
হুম। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি এখানে ইলেকট্রা ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 6 কেজি, এটা পড়বে 11,000 টাকা অনলি।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা অটো, ফুললি ফুল অটোমেটিক।
হুম হুম।
আমাদের অপশনে আরেকটা মাল আছে, এটা হচ্ছে র্যাঙ্কসের, এটা হচ্ছে 5 কেজি, এটা পড়বে 9500 টাকা, অনলি 9500 টাকায়।
হুম হুম হুম। আচ্ছা।
শিপের প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয়।
হুম।
এখানে শার্পের একটা আছে, এটা অরিজিনাল জাপানি,
5.5 কেজি।
5.5 কেজি, এটা পড়বে 13,000 টাকা।
হুম। আচ্ছা।
আর এটাও জাপানি অরিজিনাল, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের মনে হয়, এটা হায়ারের হবে, হায়ারই এখানে উঠে গেছে লেখাটা মনে হয়।
হ্যাঁ।
এটা পড়বে 10,000 টাকা। এগুলো 2 বছর আমাদের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
তারপর এদিকে আরো আছে ফ্রিজগুলো দেখাই। এখানে একটা শার্পের ফ্রিজ আছে, খুবই আনকমন,
হ্যাঁ, ডিজাইন করা।
ডিজাইন করা, খুবই একদম ফ্রেশ কন্ডিশন, ইনটেকের মতো। এটা
হুম হুম।
শার্প ব্র্যান্ডে, এটা প্রাইস পড়বে 15,000 টাকার সাথে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা।
আমাদের কাছে আরেকটা ন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ আছে আনকমন, এটাও ড্রয়ার সিস্টেম, নিচে উপরে নর্মাল, নিচে ড্রয়ার সিস্টেম।
আচ্ছা।
এটাও জাপানি একটা মাল, এটা পড়বে 14,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
সাথে একটা কনভার্টার ফ্রি দিয়ে দিব, এগুলো 110 ভোল্ট, এটা 110, এটা কনভার্টার দিয়ে দিব।
ও 110, তাহলে তো ভালো জিনিস। হুম
আর স্টেবিলাইজার ইউজ করতে হবে না, এটা কনভার্টার ইউজ করলে স্টেবিলাইজার ইউজ করা লাগবে না।
হুম হুম হুম।
এখানে ডিপ নর্মাল একটা খুব সুন্দর ফ্রিজ আছে, মিলিং ব্র্যান্ডের। এই পাশে নর্মাল, এটা হচ্ছে ডিপ। নর্মাল ডিপ একসাথে দুটো পাবেন আপনারা।
হুম হুম হুম। কত পড়বে?
এটা প্রাইস পড়বে 23,000 টাকা।
আচ্ছা, ব্র্যান্ডটা কি বলতে বলছে সবাই?
মিলিং, মিলিং এখানে লেখা আছে, মিলিং ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের কাছে এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আর্টিগো একটা জিনিস, এটা হচ্ছে ডালাই ডিপ,
এটা তো অনেক ইয়ে মনে হচ্ছে একদম।
একদম ফ্রেশ কন্ডিশন, ডালাই ডিপ, এটা নতুন আসছে, এটা পড়বে 21,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের কাছে সবচেয়ে আনকমন একটা জিনিস আছে, এটা হচ্ছে ব্যবহারের একটা ফ্রিজ, জাপানি।
ছোটখাটো।
হ্যাঁ, এটা অনেকে আবার চিলার, অনেকে আবার ক্যাবিনেট ফ্রিজও বলে।
চিলার নাকি এটা?
এটাতে চাইলে উপরে কোনো কিছু ওই সালাড টালাড তো এটা কাটতে পারবে, সিস্টেম, এই উপরে স্টিল, এটা স্লাইড সিস্টেম, এই পাশে একবার স্লাইড, দুইটা স্লাইড আছে, এই পাশে একটা স্লাইড।
স্টিল, উপরে স্টিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা তো আমরা 5 বছরের গ্যারান্টি দিব কম্প্রেসারে।
আচ্ছা।
এটা অরিজিনাল জাপানি, ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার শো করবে, মাল অরিজিনাল জাপানি, ল্যাঙ্গুয়েজগুলো জাপানি।
হ্যাঁ, সুন্দর।
জি,
ছোটখাটোর মধ্যে সুন্দর।
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
হুম হুম।
তারপর আমাদের কাছে আরেকটা এই বেভারেজ ফ্রিজ আছে মাঝারি, এটা ছোটোখাটোর মধ্যে খুবই স্মার্ট,
হ্যাঁ। হুম।
এটা পড়বে 20,000 টাকা।
আচ্ছা।
আমাদের কাছে অনেকগুলো মিনি ফ্রিজ আছে,
হুম।
এগুলো জাপানি মিনি ফ্রিজ, এগুলো তো আমরা 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি, সাথে কনভার্টার ফ্রি দিয়ে দিব।
হুম, হুম।
এগুলো প্রাইস পড়বে আপনার 7,500 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আরেকটা হায়ার আছে, হায়ার ব্র্যান্ডের, এটা জাপানি অরিজিনাল,
হুম। হুম।
এটা তো 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এটা পড়বে 8,000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে ন্যাশনাল একটা আছে, এটা জাপানি, এটা তো আমাদের কনভার্টার ফ্রি থাকবে, সাথে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
হুম।
এটা প্রাইস পড়বে 8,000 টাকা।
আচ্ছা।
স্যামসাং এর একটা আছে, এটা পড়বে 6,000 টাকা।
হুম। হুম, হুম।
এটা তাকটা দিয়ে দিব আমরা, এখানে এই স্লেবটা দিয়ে দিব, এটা পড়বে 6,000 টাকা, সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম, হুম। ঠিক আছে।
এখানে আরেকটা মিনি ফ্রিজ আছে, এটা পড়বে 7,500 টাকা।
হুম।
এগুলো সবগুলো জাপানি।
আচ্ছা।
তারপর এখানে একটা আনকমন এসেছে ডিপ ফ্রিজ,
হুম।
এটা কেউ চাইলে ডিপও করতে পারবে, কেউ চাইলে নর্মাল করতে পারবে। যদি কেউ নর্মাল হিসেবে ইউজ করে তাহলে আমরা নর্মালে দিয়ে দিব, আর যদি বলে কেউ ডিপ হিসেবে ইউজ করবে তাহলে আমরা এটা ডিপ করে দিব।
ও আচ্ছা, তাই?
জি, এটা পুরোটা হচ্ছে এসএসের, এটা ওয়েট হচ্ছে 43 কেজি, আপনার 44 কেজি।
আচ্ছা, আচ্ছা।
এটা প্রাইস পড়বে আপনার 12,000 টাকা, ফিক্সড প্রাইস এগুলো। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে,
আচ্ছা।
এখানে আরেকটা আছে
হুম।
সেম, এগুলো সেম প্রাইস। এগুলো তো 5 বছরের গ্যারান্টি থাকবে আমাদের, 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
৫ বছরে? আচ্ছা।
ফিক্সড প্রাইস পড়বে 12,000 টাকা। তারপরে এখানে আরেকটা আছে, এটা মিনি ফ্রিজ,
মিনি ফ্রিজ সবগুলোই তো অনেক ফ্রেশ না?
হ্যাঁ একেবারে ফ্রেশ সবগুলা, এটা পড়বে 7,000 টাকা।
সবগুলোই ফ্রেশ। আচ্ছা।
তারপর ন্যাশনাল, এটা ন্যাশনাল সবগুলো একই প্রাইস, অনেকগুলো আছে আমার থেকে, 8,000 টাকা পড়বে এগুলো।
হুম। আচ্ছা।
সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে, একটা কনভার্টার ফ্রি থাকবে, প্রতিটা প্রোডাক্টে কনভার্টার ফ্রি থাকবে, সব 100% সবগুলো জাপানি এগুলো।
হুম, হুম। মানে 110 এর জন্য।
তারপর এলজি একটা আছে,
হুম।
এটাও জাপানি এলজি, সাধারণত কোরিয়ান হয়, ল্যাঙ্গুয়েজগুলো জাপানি এখানে দেখা যাচ্ছে।
হুম, হুম।
এটা প্রাইস পড়বে, এটা 8,000 টাকা পড়বে।
হুম।
একটু কম দামে যদি কেউ খোঁজে মিনি ফ্রিজ, এটা পড়বে 6,000 টাকা।
আচ্ছা, এটা কেন কম দাম? এটাও তো ফ্রেশ। ও ব্র্যান্ডটা আলাদা।
হ্যাঁ এটাও ফ্রেশ, এই গেটআপটা আলাদা ওই জন্য, আর এটা একটু গেটআপটা আলাদা, এটাও পড়বে 6,000 টাকা।
আচ্ছা। এটা।
জি,
হুম।
আমাদের কাছে আরো কতগুলো ফ্রিজ আছে এই পাশে, মাঝারি ফ্রিজ,
এটা। হুম।
এটা পড়বে যে 8,500 টাকা।
হুম।
এগুলো পড়বে 8,500 টাকা। এখানে একটা আনকমন ইয়ে আছে, ওয়াটার কুলার। অনেকে শুধু ঠান্ডা পানি খেতে চায় অফিসের ছোটোর জন্য, এগুলো পারফেক্ট, যেখানে সেখানে মুভ করতে পারবে।
হুম। হুম।
এটা হচ্ছে হিতাচি ব্র্যান্ডের, এটা পড়বে 7,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর আমাদের কাছে আরও আছে একটা ওভেন আছে প্যানাসোনিক ব্র্যান্ডের,
ওভেনটা? হুম।
লেখা আছে প্যানাসোনিক, এটা ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি, এটা পড়বে 15,000 টাকা, প্যানাসোনিক অরিজিনাল জাপানি।
হুম। আচ্ছা।
তারপরে এখানে কতগুলো ফ্রিজ আছে, এটাও পড়বে আপনার 9,000 টাকা, এটাও সানিও ব্র্যান্ডের জাপানি।
হুম।
এখানে একটা আছে, এটা ন্যাশনাল ব্র্যান্ডের, এটা পড়বে 8,500 টাকা।
হুম। ঠিক আছে। পিছনে কম্প্রেসার গুলো না, এটা ফ্রিজে একদম ফ্রেশ ফ্রেশ।
এগুলো কম্প্রেসারগুলো। জি,
এটা কি জিনিস?
ওইটা সেল হয়ে গেছে। এটারও গিয়া আপনার খামি মেকার।
ও আচ্ছা আচ্ছা।
জি, এখানে একটা খুব সুন্দর ফ্রিজ আছে, এটা হচ্ছে শার্পের।
হ্যাঁ, শার্পের।
জি, জাপানি একটা শার্পের ফ্রিজ আছে, এটা হচ্ছে মনে হয় 260 লিটার, এটা পড়বে 15,000 টাকা, 260 লিটার,
260 লিটার শার্পের।
15,000 টাকা।
হুম।
আমাদের আনকমন কতগুলো ফ্রিজ আছে, এগুলো হচ্ছে আপনার কাঠ কালারের, কিন্তু ভিতরে আছে স্যার।
হুম।
মাল হচ্ছে জার্মানির, মেড ইন জার্মানি লেখা আছে পিছনে। এগুলো পড়বে 10,000 টাকা ফিক্সড প্রাইস।
অন্যরকম আর কি ফ্রিজ গুলো না?
জি, অন্যরকম ফ্রিজ একেবারে সেম 3-4টা আছে, দেওয়া যাবে।
হুম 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 হুম।
তারপরে এখানে তোশিবা ব্র্যান্ডের আরেকটা এক ডোরের ফ্রিজ আছে, এটা ফ্রেশ কন্ডিশন,
হুম।
এটা পড়বে 13,000 টাকা, এটা 200 লিটার।
আচ্ছা।
ছোটোর মধ্যে অনেকে গ্লাস ফ্রিজ খুঁজে, মোটা, এটা ফার্মেসির জন্য আর কি, অনেকে গ্লাস খুঁজে।
এটা তো মোটা। আচ্ছা, গ্লাস, সামনে একটা গ্লাস।
হ্যাঁ, সামনে ডিসপ্লে ওয়ালা, এটা পড়বে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা ডিপটা হচ্ছে ছোটো, এই ছোটো এটা হচ্ছে ডিপ, এখানে চাইলে কেউ 7-8 কেজি মাংস রাখতে পারবে, বা তার বেশি 10 কেজি পর্যন্ত রাখতে পারবে, এর চেয়ে বেশি রাখতে পারবে না।
পার্পেল কালার। হুম হুম হুম।
এটা প্রাইস পড়বে 12,000 টাকা। এটা সুপার জেনারেল, এটা হচ্ছে 350 লিটার একটা ফ্রিজ, বড় ফ্রিজ, এটা পড়বে 15,000 টাকা,
হুম। আচ্ছা, বড় ফ্রিজের দাম কম না?
দাম কম বড় ফ্রিজের।
হ্যাঁ ভাই, এই ফ্রিজটা?
আমাদেরকে এটা 4 ডোরের একটা ফ্রিজ, ন্যাশনালের,
হ্যাঁ, দেখি দেখি, এটা তো বিশাল,
বিশাল। এটা যদি কারো প্রয়োজন হয়,
4টা ড্রয়ার নিচে।
4টা ডয়ার, এক 4 দরজা, এখানে দেখাই দিতে হবে।
এই যে।
হ্যাঁ, 4টা ডোর, এটা 35,000 টাকা পড়বে।
আচ্ছা,
আমাদের কাছে আর দুইটা কমার্শিয়াল গিজার আছে।
এই যে।
এটা হচ্ছে রেম ব্র্যান্ড, রেম আমেরিকান।
হুম হুম।
এখানে লেখা আছে মেড ইন ইউএস, আমি আপনাকে দেখাচ্ছি কোন দিকে জানি দেখছিলাম এটা। কোথাও জানি লেখা আছে এটা ইউএসএ, কিন্তু এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে পাশের দেশ আপনার মেক্সিকোতে।
ডলার হলো $419। কি এটা
এটা কি আমরা জানি না অ্যাকচুয়ালি।
দাম?
না দাম হবে না, দাম আরো বেশি, এগুলা একটা 2 লাখ টাকা পাবে না, অনেক দাম প্রাইস।
হুম হুম।
এগুলো যদি কেউ নিতে চায়, আমাদের দুইটা আছে, রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।